প্রত্যেক ব্যক্তি চান তার ঘর সবসময় সমৃদ্ধ থাকুক, কিন্তু জ্যোতিষী বা বাস্তুবিদেরা বলেন জেনে শুনে বা না জেনে করা কিছু ভুলের কারণে আমাদের ঘরে অসুস্থতা এবং আর্থিক সংকট দেখা দেয়। এতএব বাড়িতে বাস্তু নিয়ম মেনে চলা খুবই গুরুত্বপূর্ণ। আমাদের ঘরে এমন কিছু খাবার আছে যা শেষ হয়ে যাওয়া অনেকটা শুভ বলে বিবেচনা করা হয় না। যদি রান্নাঘরে কিছু বাস্তু নিয়ম অনুসরণ না করা হয় তাহলে মা লক্ষ্মী ক্ষুব্ধ হন এবং বাড়ির সদস্যরা অসুস্থ হতে শুরু করেন। এই ভুলগুলির কারণে পরিবারে আর্থিক সংকট দেখা দেয়, পাশাপাশি নেতিবাচক শক্তিতে ভরে উঠে বাড়ি। আজকে এমনই কিছু খাবারের কথা আলোচনা করব যা ফুরিয়ে যাওয়া মোটেও শুভ নয়। ঘরে ভাত ফুরিয়ে যাওয়া। রান্নাঘরে ভাত ফুরিয়ে যাওয়াকে দারিদ্র্য এবং আর্থিক সংকটের লক্ষণ হিসেবে বিবেচনা করা হয়। ভাত মা লক্ষ্মী এবং শুক্র গ্রহের প্রতিনিধিত্ব করে। রান্নাঘরে বারবার ভাতের অভাবের কারণে শুক্রগ্রহ খারাপ ফল দিতে শুরু করে। রান্নাঘরে হলুদ ফুরিয়ে যাওয়া। রান্নাঘরে কখনোই হলুদ ফুরিয়ে যাওয়া উচিত নয়। যদি আপনার রান্নাঘরে হলুদ দ্রুত শেষ হয়ে যায় তাহলে এটি আপনার ঘরের ইতিবাচক শক্তি এবং আপনার স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব ফেলে। রান্নাঘরে ঘি শেষ হয়ে যাওয়া উচিত নয়। ঘি শেষ হয়ে গেলে আর্থিক সংকটের সমস্যা তৈরি হতে পারে, জীবনকে সংগ্রামের দিকে ঠেলে দিতে পারে। লবণ শেষ হয়ে যাওয়া। রান্নাঘরে কখনোই লবণ ফুরিয়ে যাওয়া উচিত নয়। যখন নুন শেষ হয়ে যায় তখন পরিবারের সদস্যদের মধ্যে সম্পর্কের অবনতি ঘটে এবং মতপার্থক্য দেখা দিতে শুরু করে। জল শেষ হয়ে যাওয়া। রান্নাঘরে সবসময় জলের পাত্র থাকা উচিত। যদি এই পাত্রটি না থাকে এবং জল ফুরিয়ে যায় তাহলে তা জীবনে ঝামেলা এবং সমস্যাকে আমন্ত্রণ জানায়। চিনি ফুরিয়ে যাওয়া। রান্নাঘরে চিনি ইত্যাদি কখনোই শেষ হওয়া উচিত নয়। যদি এটি শেষ হয়ে যায় তবে এটি আপনার বাড়ির সদস্যদের মধ্যে সুখ, শান্তি এবং মাধুর্যের সমাপ্তির প্রতীক হিসেবে বিবেচিত হয়। এখন এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। রাধে রাধে।